শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। মিড-ডে-মিল নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট এবং একটা গুরুত্বপূর্ণ অর্ডার জারি করা হয়েছে, সেই সংক্রান্ত এই আপডেটটি। মিড-ডে মিলে অতিরিক্ত ডিম দেবে রাজ্য। দেখুন, পশ্চিমবঙ্গের শিক্ষা দপ্তরের উদ্যোগে এবার মিড-ডে মিলে পড়ুয়াদের পাতে থাকবে অতিরিক্ত ডিম। পড়ুয়াদের অতিরিক্ত পুষ্টির যোগান দিতেই এই উদ্যোগ। স্কুল শিক্ষা দপ্তরের তরফে বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয়েছে, রাজ্যের একাশি লক্ষ উনিশ হাজার চারশো পনেরো জন পড়ুয়াকে বারো দিন অতিরিক্ত ডিম দেওয়া হবে। চলতি নিয়ম অনুযায়ী প্রতি সপ্তাহে একটি করে ডিম দেবে পড়ুয়াদের। সেই বরাদ্দ ডিমের পাশাপাশি একত্রিশে মার্চ পর্যন্ত অতিরিক্ত বারোটি ডিম দেওয়া হবে। তার জন্যই মাথাপিছু বরাদ্দ করা হয়েছে আট টাকা। একজন ফ্লেক্সি ফান্ডে এই বরাদ্দ করা হয়েছে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে ফ্লেক্সি ফান্ড হিসাবে বরাদ্দ সাতশো সাত হাজার পাঁচশো বাষট্টি দশমিক পাঁচ তিন লক্ষ কোটি টাকা থেকে যে অর্থ উদ্বৃত্ত হয়েছে, সেখান থেকেই পড়ুয়াদের জন্য পুষ্টিকর খাবারের ব্যবস্থা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে শিক্ষা দপ্তরের তরফে। রাজ্য সরকারের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী। বলেন, খুব ভালো পদক্ষেপ, তবে সার্বিকভাবে মিড-ডে মিলের মান বাড়াতে সারা বছরের জন্য এই বরাদ্দ বাড়ানো দরকার। স্কুল পড়ুয়াদের মিড-ডে মিলের খরচ কেন্দ্র ও রাজ্য উভয় সরকারের দেওয়ার কথা, কিন্তু অর্থ বরাদ্দ বাড়ানোর জন্য একাধিকবার রাজ্য সরকারকে তরফে কেন্দ্রকে বলা সত্ত্বেও কেউ কানে তোলেনি বলে অভিযোগ। অথচ নিজেদের তহবিল থেকেই পড়ুয়াদের পুষ্টির যোগান দিচ্ছে রাজ্য। এই ছিল একটি আপডেট, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।